আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2 আগস্ট 2024, দৌলতুল ইমারাতুল আরবিয়া মুত্তাহিদা জুমার খুতবার সংক্ষিপ্ত বাংলা অনুবাদ। الحمد لله رب العالمين، وأشهد أن لا إله إلا الله الرحمن الرحيم، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله خاتم المرسلين، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه والتابعين، أما بعد، فأوصيكم عباد الله ونفسي بتقوى الله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة. أيها المؤمنون، يقول الله تبارك وتعالى: يا أيها الناس، يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. আজকে জুমার আলোচ্য বিষয় হলো অতনুত তাআয়ুশ, দেশপ্রেম, দেশের ভালোবাসা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলছেন, হে লোকেরা, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, যিনি তোমাদের সবাইকে একটা নফস থেকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম থেকে, আমাদের বাপ এবং আমাদের মাতা হাওয়া আলাইহিস সালাম, ওনাদের দুজন থেকেই এই পরিমাণ মানুষ আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে লোকেরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারিন ওয়া উনসা, তোমাদের সৃষ্টি করেছি পুরুষ এবং নারী থেকে, পুরুষ এবং নারী মিলেমিশা করে, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন। এবং তোমাদের মধ্যে আমি করে দিয়েছি শুউবা ওয়া কাবাইলা, সম্প্রদায়, গোষ্ঠী। এটা কি জন্য? লিতাআরাফু, পরিচয়ের জন্য, যে এই সম্প্রদায়ের লোক ওই ওই সম্প্রদায়ের লোক। এটা এমন নয় যে এটা আমাদের সম্মানের মানদণ্ড। সম্মানের মানদণ্ড হলো তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, মুত্তাকি যারা, তারা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে সম্মানিত। এই জন্য আমাদের সর্ব সর্ব বড় মাকসাদ হলো আমাদের মুত্তাকি হয়ে যাওয়া, তাকওয়াবান হয়ে যাওয়া। এই জন্য সম্প্রদায়, কবায়েল ওই সময় আর এই সময় হলো অতন, এই দেশের এই কোন দেশের ওই কোন দেশের, এটা হলো শুউব। এই জন্য এখানের মধ্যে বলছেন ফাইন্না তাআরুফান নাস ওয়া তাআয়ুশুহুম মাতলাবুন শারঈয়্যুন ওয়া মাকসাদুন আখলাকিয়্যুন। আছে প্রতিটা মানুষের নিজস্ব ন্যাশনালিটি, জাতীয়তা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করেছেন, মক্কার জন্য দোয়া করে গেছেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনান, আয় আল্লাহ এই শহরটাকে নিরাপদ শহর হিসেবে কবুল করেন। ওই দোয়া এই পর্যন্ত চলতেছে, নিরাপদ নিরাপদ। এজন্য নিজের দেশের জন্য দোয়া করা, নিজের ইসলামিক রাষ্ট্রের জন্য দোয়া করা, এটা মুমিনের এটা ইমানগত দায়িত্ব, তার ইমানই দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা কামাসালিন নাহলি আকালা তাইয়্যিবাতান ওয়া আদা তাইয়্যিবাতান ওয়া ওয়াকাত ফালাম তাকসির ওয়া লাম তুফসিদ। যে মধু পোকা দেখো কত উত্তম খাবার খায়, আবার সে যেটা তার থেকে মধু পয়দা হয়, সে কোনো ফাসাদ সৃষ্টি করে না। এই জন্য মাসলাহাতুল আতনুল উলাইয়া ফাওকা কুল্লি ইতিবার, দেশের স্বার্থ রক্ষা করা এটা প্রতিটা জিনিসের আগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি, আয় আল্লাহ আমার দ্বীনের বিষয়গুলোকে আপনি সংশোধন করে দেন, যেটা আমার সমস্ত কাজ কারবারের মেইন আমার টার্গেট। ওয়াসলিহ লি দুনিয়ায়া, আয় আল্লাহ আমার দুনিয়ার কাজগুলোকে আপনি সমাধান করে দেন, যেটা আমার জীবনযাপনের স্থান। এই জন্য শেখ জায়েদ তৈয়বাল্লাহ তাআলাও উনি বলেছেন যে আমরা দেশের জন্য, দেশের মহব্বত প্রতিটা নাগরিকের করা উচিত। প্রতিটা হুয়াল্লাযী ইউলি ইসমাতুনি, প্রতিটা নাগরিক হলো জিম্মাদার, সে তার দেশের জন্য জিম্মাদার, দেশের সুনাম রক্ষার্থে সে কাজ করবে। এই জন্য মা এখানে ঘটনা উল্লেখ করছে, সাহাবা একরাম হাবশা হিজরত করছেন, কিন্তু হাবশার বাদশাহ মুসলমানদেরকে, সাহাবাদেরকে কাফেরদের হাতে তুলে দেন না, বলছেন এরা আমার দেশে আসার কারণে এরা আমার দেশের নাগরিক হয়ে গেছে। এজন্য মুসলমান দেশকে ভালোবাসবে, ইমানের দেশকে ভালোবাসবে, তার এটা ইমানের চেতনা। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। ইবাদাল্লাহ আযীম আল জালিল ইয়াযকুরুকুম আশকুরু আলা নিআমি ইয়াজিদকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।